বলো কি হয়েছে?
শুভ্র, তুমি আমাকে ভুলে যাও।
এটা কি বলতেছো? তোমাকে ভুলে গেলে তো জীবনই শেষ হয়ে যাবে।
জীবন শেষ করে তো আর কিছু করা যাবে না।
কি বলছো হঠাৎ করে? তুমি কি বলতে চাও?
বাবা মা আমার বিয়ে ঠিক করেছে। আমার বাবা মার পছন্দ ছেলেকে বিয়ে।
আমাদের তো প্ল্যানে ছিল, তাই না, যে বাবা মা যদি রাজি না হয় আমরা পালিয়ে গিয়ে বিয়ে করব।
হ্যাঁ, প্ল্যান ছিল, কিন্তু এখন সেটা আর সম্ভব না। তুমি তো এখনো চাল ছিলে।
শোনো মিথিলা, বিশ্বাস করো তুমি পাশে থাকলে আমি সব করতে পারবো।
গত 3 বছর আমি তোমার পাশেই ছি। কিছু হয়েছে কিছু?
এতদিনের পথ চলা, এতটা বছর এক এক করে করে যে স্বপ্নগুলো বুনেছিলাম, এগুলো কে করার? আমি শিওর তুমি এগুলো মজা করতেছো।
Be practical. Come back to the reality.
What is reality? 90 দশকের প্রেম এটা, যে বাবা মা চাইলো বিয়ে ঠিক করলো, মেয়ে কবুল বললো, বিয়ে হয়ে গেল। 3টা বছর নিজ হাতে গড়াই এসেছ। সরি, আমি তোমাকে সব প্লিজ তুমি চল।
শুভ্র, ভালোবাসা দিয়ে না সংসার চলে। তুমি আমাকে
এটা তুমি কিন্তু ভুল করছো। এই মেয়ে, ভালোবাসো।
কতটুকু ভালোবাসলে তুমি খুশি হও? তুমি আমাকে কতটুকু ভালোবাসো?
আমি তো পুরোটাই তোমার।
কিছু কি হলো?
তোমাকে কিছু কথা খুলে বলা দরকার।
সবকিছুই তো শেষ হয়ে যাচ্ছে।
কি বলবো বলো, ব্যবসা লস হওয়ার পর থেকে পার্টনাররাও সব দূরে সরে যাচ্ছে।
টাকা পয়সা গয়না গাটি যা ছিল সবই তো শেষ।
কাজ করো, কিছুদিন তোমার বাবার বাসায় যেয়ে থেকে আসো। বাড়িটাও ব্যাংকের কাছে মর্গেজ রেখে লোনটা নিয়েছিলাম। আগামী দু একদিনের মধ্যে বাড়িটাও ছেড়ে দিতে হবে।
আমি বাবার বাড়িতে চলে গেলে কি সব সমস্যার সমাধান হয়ে যাবে?
ম্যাম, আমি দেখলাম যে আপনাদের একটা বিজ্ঞপ্তি এসছে, আমার সিভিটা আমি ড্রপ করতে এসেছি।
আচ্ছা, আপনি সিভিটা আমাকে দিন, দিয়ে আপনি বসুন, আমি আপনাকে জানাচ্ছি।
আচ্ছা আপু, এইমাত্র যে লোকটা হেঁটে গেল উনি কি এই অফিসে কাজ করেন?
উনি আমাদের বস। আচ্ছা, আপনি আসতে পারেন, আমি আপনাকে জানাবো।
হ্যালো, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আমি মিথিলা বলছিলাম। আমি
সরি ম্যাডাম।
আপনাদের বসের নাম্বারটা কি আমাকে একটু দেওয়া যাবে?
পরিচিত কাউকে বসের নাম্বার দিই না।